নিমক হারামি করার পরেও যে বলে আমি কি করেছি, মিথ্যাবাদী প্রমাণিত হওয়ার পরেও যে বলে আমি কি করেছি, বিশ্বাস ভেঙে দেওয়ার পরেও যে বলে আমি কি করেছি, আমি তো কোনো অন্যায় করি না, আমি এই করেছি, আমি ওই কাজ করেছি, এটা মিস্টেকলি হয়ে গেছে, সবকিছু করেও যে বলে আমি কিছু করি নাই, আপনি তার থেকে লয়্যালটি কেমনে এক্সপেক্ট করেন? তার থেকে আপনি সত্যিকার অর্থে ভালোবাসা কেমনে এক্সপেক্ট করেন? How funny it is. মনে রাখবেন, सच्चे इंसान की मोहब्बत हमेशा सच्चे होते हैं और झूठे इंसान की मोहब्बत हमेशा झूठे होते हैं। जो सच्चे बोलते हैं वही सच्ची मोहब्बत कर सकते हैं, जो झूठे बोलते हैं उनकी मोहब्बत कभी भी सच्चा नहीं होता। मेरे दोस्त, যে সত্যবাদী তার ভালোবাসা সত্য হয়, যে মিথ্যাবাদী তার ভালোবাসা মিথ্যা হয়। অতএব ভালো তাকেই বাসবেন যে নিমক হারাম নয়, যে বিশ্বস্ত হবে। ভালো তাকেই বাসবেন যে সত্যবাদী হবে। ভালো তাকেই বাসবেন যে অনেস্টি অ্যান্ড লয়্যালটি মেনটেন করবে। আপনি আপনার লাইফে কখনোই কষ্ট এবং বিশ্বাসঘাতকতার শিকার হবেন না ইনশাআল্লাহ তাআলা।